আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের রেসিপি হলো খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী সবজি এবং chicken diye bhuna khichuri। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি দুই কাপ। দুই গ্লাস পোলাওয়ের চাল নিয়ে নেওয়ার পর দিয়ে দিব হাফ কাপ মসুরের ডাল এবং নিয়ে নিচ্ছি হাফ কাপ মুগ ডাল। ডালটি মিডিয়াম ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে দুই থেকে তিন মিনিটের জন্য। এদিকে আমরা সবজিগুলো কেটে নিয়েছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি ননস্টিক, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি হালকা গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গাজর কুচি। গাজরগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। আলু এবং গাজর ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তেল অ্যাড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, বড় এলাচ, স্টার মশলা, দারচিনি, লং, এলাচ, এক টেবিল চা চামচ জিরা। জিরা দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে দুই মিনিট পর যখন কাঁচা গন্ধ চলে যাবে পেঁয়াজের, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব চিকেন। চিকেনটি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনটি যখন কালার চেঞ্জ হয়ে যাবে তিন থেকে চার মিনিটের মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চা চামচ আদা রসুন বাটা, কাঁচামরিচের পেস্ট দুই টেবিল চা চামচ, বাদাম বাটা এক টেবিল চা চামচ, টমেটো কুচি। নাড়াচাড়া করে সবগুলো মশলা একত্রে মিক্সড করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে চিকেনটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটি নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। চলে আসলাম তিন মিনিট পর। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ চিলি ফ্লেক্স, বিরিয়ানি মশলা এক টেবিল চা চামচ। দিয়ে দিব সবজি, পটল, নবিলা বা বটবটি এবং মটরশুঁটি। সবজি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
নাড়াচাড়া করে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পোলাওয়ের চাল এবং মসুরের ডাল, মুগ ডাল। পোলাওয়ের চালটি ভালোভাবে ধুয়ে ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তিন থেকে চার মিনিটের মতো পোলাওয়ের চালটি কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব সবজি, আলু এবং গাজর। সবজি দিয়ে দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গরম পানি। পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। নাড়াচাড়া করে নিচ্ছি এবং নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং পানিটি টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তৈরি হয়ে গেল মজাদার সবজি দিয়ে ভুনা খিচুড়ি। এই খিচুড়িটি আপনারাও খুবই সহজে তৈরি করে নিতে পারেন এবং যারা নতুন রাঁধুনি রয়েছে তারা একবার দেখলেই তৈরি করে নিতে পারবে bhuna khichuri recipe. আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।